নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে Mohun Bagan super giant versus Kerala Blaster F C দল নিয়ে কথা বলবো। এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী, এই ম্যাচে দুই দলের পরিকল্পনা কী হবে এবং হেড টু হেডে কোন দল এগিয়ে আছে এবং বর্তমান পরিস্থিতি অনুযায়ী এবং বর্তমানে দুই দলের পারফরমেন্স অনুযায়ী এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি, আজকের এই ভিডিওটিতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তো বন্ধুরা, Mohun Bagan Vs Kerala Blasters এই ম্যাচটা খেলা হবে মোহনবাগানের হোম গ্রাউন্ডে সাতাশে ডিসেম্বর, অর্থাৎ সামনের বুধবার দিন রাত আটটা থেকে। এই ম্যাচটা টিভিতে লাইভ দেখতে পারবো sports eighteen one, sports eighteen three, D D Bangla এবং মোবাইলে দেখতে গেলে জিও সিনেমার অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু ম্যাচটা লাইভ উপভোগ করতে পারবো। এইবারে আসি হেড টু হেডে। আজ পর্যন্ত আইএসএলে মোহনবাগান আর কেরালা টোটাল মুখোমুখি হয়েছে ছবার, যেখানে মোহনবাগান জিতেছে পাঁচবার, কেরালা একবারও জিততে পারেনি আর একবার ড্র হয়েছে। অর্থাৎ পাঁচ শূন্যতে কিন্তু হেড টু হেডে মোহনবাগান এগিয়ে আছে এবং প্রত্যেকবারে কিন্তু কেরালাকে খুব বাজেভাবে মারে মোহনবাগান দল, অর্থাৎ কেরালার ওপর কিন্তু সবসময় ডমিনেট করে মোহনবাগান, এটা কিন্তু পুরনো রেকর্ডই বলে দিচ্ছে। তো তার মানে এই নয় যে পুরনো রেকর্ড মোহনবাগান এগিয়ে বলে এই ম্যাচেও মোহনবাগান এগিয়ে থাকবে। তো শক্তি দুর্বলতা বললে কিন্তু সমস্তটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। বর্তমান পয়েন্টস টেবিলে কেরালা তারা দু নম্বরে আছে, এগারোটা ম্যাচে কেরালার তেইশ পয়েন্ট, কেরালা গোল করেছে ষোলোটা, গোল খেয়েছে দশটা। অর্থাৎ যদি আমরা ধরি দু নম্বরে আছে কেরালা, যথেষ্ট ভালো ফুটবল খেলছে এবং এগারো ম্যাচে ষোলোটা গোল করেছে কেরালা। এগারোটা ম্যাচে ষোলোটা গোল মানে ভালো রেকর্ড, মানে প্রত্যেক ম্যাচে কেরালা কিন্তু একের বেশি গোল করছে। এগারোটা ম্যাচে দশটা গোল কনসিড করেছে কেরালা, মানে এর থেকে বোঝা যাচ্ছে কেরালার কিন্তু ডিফেন্সটাও ঠিকঠাক পারফরমেন্স করছে। তাদের দলে কিন্তু প্রচণ্ড অভিজ্ঞতা খেলোয়াড়ও আছে। কেরালা তাদের অ্যাটাক ভালো কেন বলছি, কেরালা তাদের আক্রমণে কিন্তু ডেমন টাকস, খাওয়া পেপড়া, তারপরে রাহুল কেপি, আইমান ইত্যাদি ভালো আক্রমণের প্লেয়ার আছে যারা ভালো গোল করছে। ডিফেন্সিভ মিডফিল্ডও ভালো আছে, ড্যানিশ ফারুক যেমনি ভালো ডিফেন্স করছে সেরকম দরকার পড়লে কিন্তু ড্যানিশ ফারুক গোলও করছে। কেরালার ডিফেন্সও অভিজ্ঞতা আছে, প্রীতম কোটাল, স্ল্যাসকোভিচ, হরমিপামের মতো কিন্তু ভালো তরুণ এবং এক্সপিরিয়েন্স ডিফেন্ডাররাও আছে, প্লাস প্রবীর দাসও আছে। কেরালার গোলকিপার সচিন সুরেশও কিন্তু ভালো গোলকিপিং করছে। অর্থাৎ কেরালার কিন্তু এই রেকর্ড দেখলে বোঝা যাচ্ছে কেরালার কিন্তু অ্যাটাক, মাঝমাঠ, ডিফেন্স তিনটেই ভালো এবং তার পাশাপাশি কেরালা কিন্তু ভালো বিল্ড আপ প্লেও করছে, কেরালা কিন্তু ভালো উইং প্লে অ্যাটাক করছে। তো এটাই হচ্ছে কেরালার স্ট্রং দিক, শক্তিশালী দিক। কেরালার দুর্বল দিকে আসি, কেরালার সব থেকে বড় ধাক্কা হয়েছে কেরালার সব থেকে বেস্ট প্লেয়ার আড্রিয়ান লুনা, তিনি কিন্তু অ্যাভেলেবেল নেই।
তো কেরালা তারা যেইভাবে মাঝখান থেকে অ্যাটাকটা বিল্ড করতো সেটা কিন্তু কেরালা এই মুহূর্তে পারছে না। তাই অ্যাড্রিয়ান লুনার মতো বড় প্লেয়ার কেরালা দল থেকে ছিটকে যাওয়ার কারণে কিন্তু কেরালা দলের এটা একটা দুর্বল দিক হয়ে উঠেছে এবং কেরালা তাদের ডিফেন্সের ওপর চাপ দিলে কিন্তু কেরালার ডিফেন্স ভেঙে যায়। তো তাছাড়া কেরালার কিন্তু সেরকম কোনো আর দুর্বল দিক নেই। এইবারে আসি মোহনবাগান দলে। মোহনবাগান বর্তমান পয়েন্টস টেবিলে তিন নম্বরে আছে। ন ম্যাচে মোহনবাগানের পয়েন্ট উনিশ, গোল করেছে উনিশটা এবং গোল খেয়েছে তেরোটা। এবং সবথেকে খারাপ হচ্ছে মোহনবাগানের জন্য একাধিক প্লেয়ার কিন্তু এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না, যেমন লিস্টন কোলাসো কাট সমস্যায় খেলবে না, ব্র্যান্ডন হ্যামিল হ্যামস্ট্রিং সমস্যায় নাও খেলতে পারেন, গ্ল্যান মার্টিন হ্যামস্ট্রিং সমস্যায় তিনিও খেলবেন কিনা কোয়েশ্চেন মার্ক আছে, সাহাল আব্দুল সামাদ তারও কিন্তু ইঞ্জুরি আছে, তিনিও খেলবেন কিনা এটার উপরেও কিন্তু কোয়েশ্চেন মার্ক আছে। অর্থাৎ যদি মোহনবাগানের দুর্বল দিক ধরি, মোহনবাগানের দুর্বল দিক কিন্তু এই ম্যাচে প্রচুর এবং তার থেকেও বেশি মোহনবাগানের দুর্বল দিক হচ্ছে মোহনবাগান তাদের ডিফেন্স কিন্তু একদম জঘন্য পারফরমেন্স করছে। ন ম্যাচে মোহনবাগান গোল খেয়েছে তেরোটা, মানে প্রত্যেক ম্যাচে মোহনবাগান গোল কনসিড করছে একের বেশি। মানে মোহনবাগানকে জিততে হলে মোহনবাগানকে গোল করতে হবে তিনটে, যদি এটাই হিসাবে দাঁড়ায় তাহলে মোহনবাগানকে জিততে হলে মোহনবাগানকে তিনটে গোল করতে হবে। তো ন ম্যাচে তেরোটা গোল মানে একদমই ভালো পারফরমেন্স হচ্ছে না মোহনবাগানের ডিফেন্সের। এবং চ্যাম্পিয়ন দল কখনোই কিন্তু এদের ডিফেন্স খারাপ হয় না, যেই দল চ্যাম্পিয়ন হয় সবসময় সেই দলের ডিফেন্স কিন্তু স্ট্রং হয়। তো এইবারে কিন্তু মোহনবাগানের ডিফেন্স প্রচণ্ড দুর্বল, তার মধ্যে ব্র্যান্ডন হ্যামিল নেই, মোহনবাগানের ডিফেন্স কিন্তু আরও বেশি দুর্বল হয়ে যাচ্ছে। তো মোহনবাগানের দুর্বল দিক প্রচুর। তো এইগুলো হচ্ছে মোহনবাগানের দুর্বল দিক। আর একটা মোহনবাগানের দুর্বল দিকে আমি অ্যাড করব, সেটা হচ্ছে মোহনবাগানের দুটো স্ট্রাইকার সাডিকু আর জেসন কামিংস, দুজন কিন্তু চরম অফ ফর্মে আছে, দুজনের মধ্যে কিন্তু সেরকম আন্ডারস্ট্যান্ডিং নেই। অর্থাৎ মোহনবাগানের কিন্তু স্ট্রাইকারের দুই প্লেয়ার আর ডিফেন্স, এই দুটো মোহনবাগানের দুর্বল দিক। মোহনবাগানের শক্তিশালী দিকে আসি, মোহনবাগান তারা গোল করেছে ন ম্যাচে উনিশটা, ন ম্যাচে উনিশটা গোল মানে মোহনবাগান প্রত্যেক ম্যাচে দুটো করে গোল করছেই করছে, যেইটা আক্রমণ অনুযায়ী ভালো। এবং মোহনবাগান কিন্তু তাদের স্ট্রাইকাররা সেইভাবে ফায়ার না করলেও মোহনবাগান কিন্তু মিলিয়ে ঝুলিয়ে সবাই টুকটাক গোল করে কিন্তু মোহনবাগানকে জেতাচ্ছে। এবং মোহনবাগান যেহেতু পয়েন্টস টেবিলে তিন নম্বরে আছে, তাই এই ম্যাচটা হবে পয়েন্টস টেবিলে দুই ভার্সেস পয়েন্টস টেবিলে তিন নম্বরের মধ্যে, এবং ম্যাচটা প্রচণ্ড জমজমাট হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো মোহনবাগানের সবথেকে বড় শক্তিশালী দিক হচ্ছে মোহনবাগানের মাঝমাঠ। মোহনবাগানের মাঝমাঠে ভালো ভালো খেলোয়াড় আছে, যেমন Dimitri Petratos, Hugo Boumous, মানবীর সিং, অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ, দীপক টাংরি, গ্ল্যান মার্টিনের মতো প্লেয়াররা। তাই এটাই কিন্তু মোহনবাগানের কিন্তু মাঝমাঠটাকে সেরা বানাচ্ছে। স্ট্রাইকার খারাপ, কিন্তু মোহনবাগানের আক্রমণ বিভাগ ভালো, মাঝমাঠ ভালো, আর মোহনবাগানের ডিফেন্স এই মুহূর্তে খুবই শেকি, খুবই নড়বড়ে মনে হচ্ছে। তো তাছাড়া মোহনবাগান কিন্তু ছোট ছোট বিল্ড আপ প্লে করার চেষ্টা করে, ট্রানজিশন খেলার চেষ্টা করে, কাউন্টার অ্যাটাকে গোল করার চেষ্টা করে। সেট পিসেও ডিমিট্রি পেট্রাটস অসাধারণ গোল করেছে। যদি আমরা মোহনবাগানের শক্তি ধরি, মোহনবাগানেরও কিন্তু শক্তি প্রচুর, এবং সব থেকে বড় শক্তি মোহনবাগানের হচ্ছে মোহনবাগানের কাছে কিন্তু কোয়ালিটি ফুটবলার আছে, যেটা আইএসএল এ সেরকম কারোর কাছে কিন্তু নেই। মোহনবাগান আর কেরালার যদি আমি শক্তি দুর্বলতা মেজারমেন্ট করি, তাহলে কিন্তু দুই দলই কিন্তু প্রচণ্ড শক্তিশালী দিক এবং দুই দলেরই কিন্তু দুর্বলতা আছে। তাই দুই দলেই কিন্তু কাঁটায় কাঁটায় এই মুহূর্তে সমান দাঁড়াচ্ছে আমার। তাই আমি মনে করি এই ম্যাচটা মোহনবাগানের জেতার চান্স আছে, যেহেতু হোম গ্রাউন্ডে খেলা আছে এবং যেহেতু কেরালার বিরুদ্ধে মোহনবাগানের রেকর্ড ভালো, তাই আমি আশা করছি এই ম্যাচটা মোহনবাগান জিতবে, তাও আবার এক গোলের মার্জিনে। তো বন্ধুরা, দুই দলের শক্তি দুর্বলতা, playing eleven, starting line up আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না কেরালা? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।